বেশিরভাগ মানুষ ধৈর্যে জিতে গেলেও শুকরিয়ায় গিয়ে হেরে যায়। বেশিরভাগ মানুষ শুকরিয়াতে গিয়ে হেরে যায়। হযরত ইউনুস আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামকে, ফেরেশতাকে একদিন জিজ্ঞেস করছেন, ও ভাই জিব্রাইল, আমার বড় জানতে ইচ্ছা করতেছে বর্তমান সময়, মানে ইউনুস আলাইহিস সালামের সময়ে, এই সময়ে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাটাকে, তার চেহারাটা একটু দেখতে চাচ্ছি। তো আল্লাহর নির্দেশে জিব্রাইল আমিন ফেরেশতা ইউনুস নবীকে একজনের কাছে নিয়ে গেলেন। সেই ব্যক্তিকে দেখে ইউনুস নবী অবাক, কেন? যার কাছে নিয়ে গিয়েছেন আল্লাহর প্রিয় বান্দা বলে, ওই ব্যক্তি চোখে দেখে না, দুই চোখ অন্ধ। সুবহানাল্লাহ। দুইটা হাত নাই কাজ করার মতো, শরীরের মধ্যে বিভিন্ন রোগ বাসা বেঁধেছে, স্কিনের মধ্যে দেখা যাচ্ছে প্রতীয়মান। ইউনুস আলাইহিস সালাম সে ব্যক্তিকে সালাম দিলেন। উনি সালামের উত্তর দেওয়ার পরে প্রথম শব্দ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটু জোরে বলা যাবে? প্রথম শব্দ কি বলছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অথচ দেখার মতো চোখ আমাদের মতো ওনার নাই, ধরার মতো হাত নাই, শরীরও সুস্থ নয়। ইউনুস নবী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা ভাই, আপনি তো চোখে দেখেন না, তারপর আল্লাহর উপর এত খুশি কেন? সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না। আপনি তো চোখে দেখেন না, তারপর রবের উপর এত খুশি কেন? এত খুশি মনে আলহামদুলিল্লাহ বলছেন। বলে যে যিনি দিয়েছেন তিনি নিয়েছেন, আমার তো সম্পদ নয়, মালিক তো তিনি। তারপরও মানুষ হিসেবে মনে কি একটু কষ্ট লাগে না? আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে শোনেন, মানুষ হিসেবে একটু কি বিরক্ত কষ্ট কি লাগে না? তখন তিনি বললেন, যতদিন আমার চোখ আমার জন্য ভালো ছিল, কল্যাণকর ছিল, আল্লাহ চোখ আমাদেরকে দিয়ে রেখেছেন, আমি চোখ দিয়ে দেখেছি। যেই দিন থেকে এই চোখ আমার জন্য অকল্যাণকর হয়েছে, সেই দিনেই আল্লাহ আমার থেকে চোখের আলো নিয়ে নিয়েছেন। সুবহান। হাত আমার জন্য যতদিন কল্যাণকর ছিল ততদিন হাত ছিল, যেদিন থেকে কল্যাণকর শেষ হয়েছে সেদিন থেকে আমার হাত আল্লাহ নিয়ে নিয়েছে। আমার দেহটা আমার রবের। সুবহানাল্লাহর আওয়াজ একটু জোরে বলতে হবে। আমার দেহে যে চোখ আছে, চোখটা আমার রবের, আলোটা আমার রবের, হাতটা আমার রবের, আঙ্গুলটা আমার রবের, পাটা আমার রবের, শরীরটা আমার রবের, ব্রেনটা আমার রবের, আমার যা আছে সব তো রবের, আমার বলতে তো কিছু নাই। আপত্তি করব কিভাবে? তাই সর্বদা শুকরিয়া আদায় করি। তো ইউনুস নবী ওনার কথা শুনে বললেন, সত্যি তুমি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। এখন বলেন ওনার ভিতর গুণ কোনটা ছিল? ধৈর্য এবং শুকরিয়া। আর একটু জোরে বলেন, ধৈর্য এবং ভাই, এই দুইটা জিনিসকে নিজের জীবনে বন্ধু বানান, আল্লাহ আপনাকে এমন শানওয়ালা জায়গায় পৌঁছায় দিবেন আপনি কল্পনা করতে পারবেন না। আচ্ছা, ইমাম হোসেন যে কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন, এই ওয়াকিয়া তো কম বেশি সবারই জানা। নবী রহমতুল্লিল আলামিনকে আল্লাহ আগে থেকে জানাই দিয়েছেন। উনি কি একবারও দোয়া করেছেন আল্লাহ কাহিনী পাল্টাই দাও?
ভাইয়া শুনি নাই আমি। নবী রহমাতুল্লিল আলামিন চাইলে বলতে পারবেন, বলতে পারতেন আল্লাহ ইমাম হোসাইনের কাহিনীটা একটু সহজ করে দাও, বলেন নাই। আম্মা জান ফাতেমা বলেন নাই, মৌলা আলী শের খোদা বলেন নাই, ইমাম হাসান বলেন নাই। কেন বলেন নাই? কারণ নবীজি রহমাতুল্লিল আলামিন বলে আল্লাহর সবচাইতে পছন্দের গুণের নাম ধৈর্য। জোরে বলেন, জোরে বলেন। আর মনে রাখবেন একটা কথা, আল্লাহ যাদেরকে ভালোবাসে বেশি এবং যাদেরকে ভালোবাসতে চায় তাদেরকে আল্লাহ বিপদে ফেলেন, মুসিবতে ফেলেন, কষ্টে ফেলেন। পারিবারিক কষ্ট, সামাজিক কষ্ট, শারীরিক কষ্ট, স্বামীর কষ্ট, বউয়ের কষ্ট, চাচার কষ্ট, বাবার কষ্ট, অর্থনৈতিক কষ্ট, ব্যবসার কষ্ট। যখনই দেখবেন কোন ইমানদার ইমান থাকা সত্ত্বেও কষ্ট আসতে শুরু হয়েছে, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনার গুনাহগুলোকে পবিত্র করতে চাচ্ছেন, আপনার এই কষ্ট দিয়ে গুনাহ মাফ করে দিবে, আপনার দরজাতকে বুলন্দ করে দেওয়ার চেষ্টা করছে। সেজন্য কোনোদিন বুঝেন না বুঝেন, পক্ষে হোক বিপক্ষ হোক, মনে করেন আপনি একটা জিনিস চাইলেন একরকম হয়েছে আরেক রকম, আপনি মনকে স্থির করে এতটুকু বলবেন, আয় জিয়েন চাইয়েন আর চাওয়া, আমি যেটা চেয়েছি সেটা আমার চাওয়া, আমার ধরন, আর যেটা হয়েছে সেটা আল্লাহর চাওয়া। সুতরাং বান্দা হিসেবে আল্লাহর চাওয়ার উপর সন্তুষ্টি থাকাই বান্দার কাজ। আমার মন মতো হোক না হোক, আমার আল্লাহ যেমন চেয়েছেন তেমন হয়েছে। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। জীবন নিয়ে কোনো আপত্তি? জোরে আজকে বলেন না, একটু জোরে বলেন, জীবন নিয়ে কোনো আপত্তি? জীবন নিয়ে কোনো আফসোস? জীবন নিয়ে কোনো দুঃখ? আল্লাহ যেভাবে রেখে খুশি, আমরা সেভাবে আজকে থেকে থেকে খুশি। শেষ একটা কথা বলে আমি বিদায় নিব। পাঁচ ওয়াক্ত নামাজ সবাই আমরা জানি, কিন্তু পড়ি না কেন? ওই ঘরের মধ্যে আমার ভাই একজন আমাকে এই বিষয়টা স্মরণ করিয়ে দিয়েছেন। তো আমি একটা কথা বলেছিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ সবাই জানি, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ সবাই বুঝি নাই, যার কারণে প্রেম হয় নাই। আর যারা নামাজ বুঝছে তারা পাঁচ ওয়াক্ত পড়ে পড়ে, নফলও পড়ে, এশরাকও পড়ে, তাহাজ্জুদও পড়ে, সিজদায় গেলে মাথাও তোলে না। সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ওনাকে জিজ্ঞেস করেন, ও ভাই, ও হুজুর, ও আল্লামা, ও মৌলানা, ও ভাই, ও দাদা, আমি পাঁচ ওয়াক্ত পড়ি না, শুধু শুক্রবারে। এই হই ফেলি তার কেন জোর হনা, শুক্রবারে শুক্রবারে। আর আপনি দেখি প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত পড়েন, তাহাজ্জুদও পড়েন, ব্যাপার কি? তখন সে দাদা বলে, আরে সিজদার মজাটা একবার পেয়ে দেখ না, সিজদার মজাটা একবার পেয়ে দেখ, কপাল তুলতে ইচ্ছা হবে না, কপাল তুলতে ইচ্ছা হবে না। আমরা পাই না কেন জানেন? আমরা সব জায়গায় শুধু তাড়াহুড়া করি, অজু বানাবে সমস্যা না। কিরো ভাই ফাইভ জি এন দেখা, ফাইভ জি দিবেন কোন জায়গায়? যেখানে দেখতেছেন একটা বেগানা নারী যাচ্ছে, আপনি চার দোকানে বসে আছেন অথবা হাঁটছেন, আপনি সেই জায়গায় যদি সেকেন্ডে দুই কদম হাঁটেন, সেই জায়গায় আপনি সেকেন্ডে চার কদম হাঁটবেন। এই জায়গায় না ফাইভ জি? আরো জোরে বলেন না রে ভাই। যেখানে আপনার বন্ধু আপনাকে ডাকতেছে আইয়ু, জোরে বলেন না, আয় গাছতলার পিছনে একখানা আয়, সেখানে ফাইভ জি গতিতে দূর মারবেন। যেখানে শয়তানের ডাক আসবে সেখানে ফাইভ জি গতিতে পারবেন, আর যেখানে রবের রহমতের ডাক আসবে সেখানে স্লো থেকে স্লো হয়ে যাবেন। প্রতিটা সেকেন্ডে আপনার জন্য সোয়াবে সোয়াব হয়ে যাবে। বলেন আর একটু জোরে বলা যাবে? আমার কথা কি কোনো কষ্ট পেয়েছেন? দেখেন, নামাজ পড়ার দরকারটা কি? আমি বলবো না নামাজ পড়লে জান্নাত পাবেন, আমি বলবো না নামাজ পড়লে এই হবে, নামাজ পড়লে সে হবে, আমি কিচ্ছু বলবো না। আমি শুধু এতটুকু বলবো, হায়াত দাতাকে, শেষ ভালো যার সব ভালো তার, জোরে বলেন হায়াত দাতাকে, রিজিক দাতাকে, সম্মান দাতাকে, আর একটু জোরে বলেন সুস্থতা দাতাকে, সন্তান দাতাকে। তো সবকিছু যিনি দেয় ওনাকে খুশি করার হাজার মাধ্যমের একটা মাধ্যমের নাম নামাজ। তা আপনার যদি দরকার হয় কিছু, তো ওনার কাছে তো চাইতে হবে। তো ওনার কাছে চাইতে গেলে একটা সম্পর্ক সুন্দর রাখতে হবে না? ওই পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে সুন্দর সম্পর্ক রাখার একটা মাধ্যম। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? রব্বে করিম এত দয়াবান, বলা তো যায় না কার কোন বলা পছন্দ হয়ে যায় রবের, সে পছন্দ হওয়ার কারণে খুশি হয়ে গুনাহ মাফ করে দিতে পারে আজীবনের। সুবহানাল্লাহ জোরে বলেন না। শুনুন, প্রথমে একটা কথা বলি মাহফিল কমিটির ভাইদেরকে উদ্দেশ্য করে। একটা মাহফিলের সার্থকতা কখন হয়? যখন ওই একটা মাহফিল থেকে একজন বান্দার এক সেকেন্ডের জন্য রবের দিকে ফিরে আসার নিয়ত হয়। কথা বলেন না। এই মাহফিল যারা আজকে আয়োজন করছেন অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, তিন দিন, তিন মাস, চার মাস পরে যদি কারো কাছ থেকে কমিটির একটা ভাই শুনে, এতটুক যদি শুনতে পায় যে তোদের একটা মাহফিল হয়েছিল, যে ওখানে যাওয়ার পর আমি পাঁচ ওয়াক্ত নামাজ ধরছি, সত্যি করে বলেন তো মাহফিল কমিটি এ কথা শোনার পর মন কেমন লাগবে? হ্যাঁ, আরো জোরে। তখন তার মনে হবে যে না, মাহফিলটা করে সার্থক হয়েছে। কথা বলেন ঠিক না? এই পরিবর্তনটা আসে কখন? একদম কিপ সাইলেন্ট প্লিজ, আর কোন আওয়াজ চাচ্ছি না আমি, একদম। পরিবর্তন আসার জন্য কিছু নিয়মেরও দরকার হয়। একটা হচ্ছে কানে শোনা, আর একটা হচ্ছে দিলে শোনা।
কয়টা বললাম? জোরে বলতে হবে কয়টা? একটা হচ্ছে কানে শোনা, আর একটা হচ্ছে দিলে শোনা। যতক্ষণ শোনাটা কান পর্যন্ত থাকবে, আরেক কান দিয়ে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেই দিন শোনাটা দিল থেকে শোনা হয়ে যাবে, ওই শোনাটা আস্তে আস্তে দিলের মধ্যে স্থাপন হবে, ওই স্থাপনটাই তার ভিতরে ভাবনা আনবে, ভাবনাটাই কর্ম আনবে, ওই কর্মটাই তার জীবনে পরিবর্তন আনবে। সুবহানাল্লাহ। এবার যুবক ভাইরা আওয়াজ দিয়ে বলেন, প্রত্যেকটা কিছুর একটা সেটিং সিস্টেম। আওয়াজ ছোট কি? ঘর বানাইবার একখান সিস্টেম, ফ্লাইওভার বানাইবার একখান সিস্টেম, ইট সিমেন্ট বালু রড দিন দি ফেলাইলে ঘর একখান বানাই দিতে পারিবেন না। ইট সিমেন্ট তো দিয়ে বানাই দন না, আমি মিস্ত্রি না, কিরিন না মাথা গারে আরো জোর হন না, আমি মিস্ত্রি না। তো মিস্ত্রি দুয়া আনি দিলাম, ইয়া ওই তারা নফারের মা হদ্দ ভাই বাঁধো না, হদি ইঞ্জিনিয়ার হো। ঠিক না বেঠিক? আপনারা বলেন না। আপনি বললে সবকিছু চেঞ্জ হবে না, আমরা যেভাবে চাই সবকিছু এরকম হবে না, হওয়ার একটা সিস্টেম আছে। আমি কি বুঝাতে পারছি জিনিসটা? এবার আসেন, যারা এই দুনিয়াতে থেকে রবকে খুশি করে কবরে যেতে চান, এই আশা যাদের মনে বাঁধা বেশি, এই আশা যাদের অন্তরে আছে, তারা একটু হাত তুলে দেখান তো কে কে রবের প্রিয় বান্দা হতে চান। আল্লাহ এই প্রত্যেকটা হাতকে কবুল করুক। আর একটু জোরে বলেন, আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের কবিরা সগীরা গুনাহ ক্ষমা করুন। এবার একটু হাত নামান। আমি প্রত্যেকটা কমিটির ভাইদেরকে অনুরোধ করব, not only that, যারা এখানে অনেক কমিটি আছেন, সময়, যুগ, পরিবেশ, পরিস্থিতি দেখে বিষয় নির্ধারণ করুন। কারণ যে মাহফিলটা এখানে হচ্ছে আপনারা দেখছেন, মূলত মাহফিলটা কিন্তু এখানে হচ্ছে না, সারা বাংলাদেশে হচ্ছে। কারণ আপনারা এই ক্যামেরাগুলো বসায় রাখছেন। আপনি যে সিচুয়েশনটা এখানে দেখতেছেন আপনি বুঝতেছেন, যারা ফেসবুকে এখন লাইভ দেখছে ওনারা কিন্তু জানে না এখানের হাল কি। আর একটু জোরে বলেন না। সচক্ষে সশরীরে দেখা বুঝা আলাদা, ফেসবুকে দেখা বুঝা। এখন আমরা যদি বিষয় এলাকা ভিত্তিক দিই তাহলে এগুলার ওখানে যে আর মিল খাবে না। কথা বলেন না কেন? যার কারণে অনেকরা নাস্তিকরা বেড়ে যাচ্ছে। কেন? আমাদের ভুলের কারণে বেশিরভাগ নাস্তিক বেড়ে যাচ্ছে। কারণ তাদেরকে যখন তাদেরকে ওই দলে নেওয়ার জন্য কেউ একজন ব্রেইন ওয়াশ করে, আমরা তাদের প্রেক্ষিতে ব্রেইন ওয়াশটা ওইভাবে করতে জানি না, বুঝাইতে জানি না। তারা দেখে শুধু আমাদের গালিগুলা, তারা দেখে আমাদের ঝগড়াগুলা, যার কারণে ইসলাম থেকে তারাই দূরে সরে যাচ্ছে।
আমি কি বুঝাতে পারছি কথা? তাহলে সব সময় এটা মাথায় রাখবেন, অন the spot থাক, সমস্যা নাই, ওর অবস্থা ও যা করার হোক, আস্তে আস্তে চেষ্টা করবে। মাহফিলের অবস্থাও মাথায় রাখতে হবে, অনলাইনের অবস্থাও। কথা বলেন না রে ভাই, এখানে আমরা মানুষ কয় হাজার? পাঁচ হাজার। কিন্তু আপনি সব কিছু মিলাই যদি খেয়াল করেন, এখানে দশ লাখ মানুষ। কয় লাখ মানুষ? তো দশ লাখ বেগুন আর আর গরর ফানলার হুসৈন মাতের তো দশ লাখ বেগুন আর আর বাই ফানলার, দশ লাখ বেগুন আর আর বন্ধু ফানলার। এন্ডে বুতন আর আর দৈন্য ফারে দেয়, মুসলমানও দৈন্য ফারে দিলে আছে না নাই? তুই এন মাথা তোর অন্ন ভরিব না। আল্লাহ আর আরে বুঝিবে তৌফিক দান করে। বজন তো না আমিন ভাই নর ফানলার মুগুদি। এবার আজ একখান হক হতা হই, মানো ন মানো, মন মতক নক, আল্লাহ জিয়ান চাই এনো বুধে। এক সুলিক কইতুনু, এক সুলিক কইতুনু। এনে গা দরিয়ে যদি গার মতো গৌরার মতো ন মাইন নুম দে, আল্লাহ তোর মানি বেল নাই বৈদিক কি তো ইনি লেখা করে, ঠিক না বে? ঠিক হও না ভাই? তো যে কয়েকজন নিজের লাইফকে চেঞ্জ করতে চান, আমি আপনাদের মনোযোগ নিব। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। আমার কোনো কথাই কেউ ব্যক্তিগত অ্যাটাক হিসেবে নিবেন না, আমার কোনো কথাকে পার্সোনালি ভাবে কেউ নিবেন না, কারণ এই কথাগুলো সর্বজনীন কথা বলেছি, আমি আমার কথা বলি না, আমি সবার কথা বলেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। এবার একবার দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ পড়ে মনটাকে শান্তি করে মনোযোগটাকে এখানে দেওয়ার চেষ্টা করবেন ইমানি আওয়াজে। আল্লাহুম্মা সাল্লি আলা। জমিনকে বিছানা বানালেন, সাগরও দিয়েছেন, ঢেউও দিয়েছেন, আর একটু জোরে, নদীও দিয়েছেন, নালাও দিয়েছেন, গাছও দিয়েছেন, পাহাড়ও দিয়েছেন। এত সৃষ্টি, এত হরেক রকমের কেন? সুবহানাল্লাহ বলবেন না? এই পয়েন্টটা মনে রাখবেন, মাথায় এবং মনে বসায় ফেলেন। আমাদের রব যখন যা করে ভালোর জন্য করে। সুবহানাল্লাহ বললে সওয়াব আছে। আমাদের রব যখন যা করেন বান্দার ভালোর জন্য করেন। আর রব জানে কোনটা কখন দরকার, কিভাবে দরকার, কতটুক দরকার। এতটুকু ঈমান আছে? এতটুকু ঈমান আছে? আমার বিষয়ে আমি যাব, কিন্তু তার আগে এই বিষয়টা একটু ক্লিয়ার করি, না হলে আমার ভাইয়েরা বুঝতে পারবেন না। আর টিয়া নাই, কেনে যাইতাম সোনার মদিনা। ওয়া সিডেঙ্গ কলা গাইবে দার গুণ আর টিয়া নাই পয়সা নাই কেনে যাইতাম সোনার মদিনা। আর টিয়া নাই পয়সা নাই কেনে যাইতাম সোনার মদিনা। একবার ফুল বলিয়ে মোহন মারহাবা।